দেখো কি মজা করছে, কি সুন্দর মজা করছে দেখো, সুন্দর।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া।
এ মেঘ করেছে, বৃষ্টি আসছে, দেখো দেখো। So hey guys, welcome to our channel BongVibe. So guys, আমি এই পর্যন্ত যে কটা এই মাঠের মাছ ধরার ভিডিও করেছি, প্রত্যেকটা ভিডিওতে সুন্দর রেসপন্স আছে। আপনারা লাইক করেছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন। তো আমার পাশে এইভাবেই থাকবেন, আরও সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের কার কেমন কী রকম মাছ ধরার ভিডিও চাই অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্ট করে, তাহলে আমি সেই রকম ভিডিও তোমাদেরকে তুলে ধরবো। আজ তোমাদেরকে এই বিলে শুধু পুঁটি মাছ ধরা দেখাবো পাতা জাল দিয়ে। আমি 4 গাছ মতন জাল এনেছি, বেশি একটা আনিনি, কারণ আজকে শুধু পুঁটি মাছ ধরা দেখাবো। এখানে আছে 20-22-এর জাল, তো এই জালটা এখন পাতবো, যে মাছগুলো হয় তোমাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জালটা পেতে নিই, তারপরে কি কি মাছ হয় তোমাদেরকে দেখাই। সো এতদিন কেউ আসেনি মাঠে মাছ ধরতে, আমরা ভিডিও ছেড়েছি, মাছ দেখেছি আর সব চলে এসেছে মাছ ধরতে। জাল এখন জাল পাতার জায়গাই নেই, দেখো কি পরিমাণে মানুষ এসছে, একদম জাল পাতারই জায়গা নেই, গায়ের মধ্যে গায়ের মধ্যে জাল পাচ্ছে সবাই। এটা আমাদের লাস্ট গাছ জাল, এই জালটা পাতা হলে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে মাছ দেখবো যে কি মাছ হয়েছে। তো আমাদের এইমাত্র জাল পাতা শেষ হলো। তো জাল পাততে পারতে জাল ঠিক করতেও তো হয়, কোথাও অসুবিধা আছে নাকি, তো তার মধ্যেই চেক করতে করতে এই দেখো একই জায়গায় তিনখানা পুঁটি মাছ, সুন্দর তিনখানা পুঁটি মাছ। সামনে আরো আছে অবশ্যই, এই দেখো সামনে আরো আছে। তো চলো আমরা কিছুক্ষণ বসবো, কিছুক্ষণ বসার পরে তারপরে জাল এক ঝাড়া দেবো কি মাছ হয়েছে। এ মেঘ করেছে, বৃষ্টি আসছে, দেখো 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 বৃষ্টি আসছে, কেমন বৃষ্টি আসছে, পুরো সাদা হয়ে গেছে মেঘ ওদিকে, ওই দেখো সেই বৃষ্টি আসছে। এই বৃষ্টির পরে যা মাছ হবে না, খুব সুন্দর মাছ হবে। সো এখন জাল তুলবো, দেখি কি পুঁটি মাছ হয়। তো প্রথমে একটা পুঁটি মাছ পেয়েছি, শুধু পুঁটি মাছ ধরার জন্য এসেছি, আজ অন্য কোনো মাছ ধরার নেই।
ওখানে আরেকটা ছিল।
এই একটা কি না, অন্য কোনো মাছ ধরবো না। দেখো একটা বেলে মাছ হয়েছে, মাছটা শেষ, কাঁকড়া খেয়ে নিয়েছে। একটা বেলে মাছ হয়েছে, কাঁকড়ায় তো নিয়ে নিয়েছে হাফ।
বলছি দাদা, ওখানে আরেকটা ছিল।
আয় তাই,
হ্যাঁ হ্যাঁ, ওখানে আরেকটা ছিল দাদা, ওখানে আরেকটা ছিল ওই যে।
হ্যাঁ তাই তো। দেখ প্রথমবার একটা বেলে মাছ পেলাম, তাও নিতে পারলাম না। মাছ এত পরিমাণে জাল হয়ে গেছে, মাছের সংখ্যা কমে গেছে। প্রত্যেক দিন মানে কয়েকশো গাছ জাল পাতা হচ্ছে লোক, কি করে মাছ হবে? একটু খোলসে মাছ হয়েছে, এই দেখো পুঁটি মাছ, এক গাছ জালের মাছ। এই যে দেখো মাছ, পুঁটি মাছ, শুধু পুঁটি মাছ। এখনো 3 গাছ জাল আছে, সেই জালগুলো তুলবো। আরো কি কি মাছ হয় দেখাই তোমাদের, আসো। সুন্দর সুন্দর পুঁটি মাছ, এই দেখো, এই যে মাছ, এইদিকে ভিতরে মাছ, দারুণ মাছ। 1 ঘন্টা হবে বসেছিলাম,
1 ঘন্টা হয়ে যাবে।
1 ঘন্টা বসেছিলাম, তারপরে এই যে মাছ হয়েছে। এই এক ঝাড়া দেবো, আর আধা ঘন্টা পর এক ঝাড়া দেবো, বাড়ি যাওয়ার আগে আর এক ঝাড়া দিয়ে বাড়ি চলে যাবো। এই দেখো মাছ, একটা পুঁটি মাছ, একটা লাঠা মাছ।
লাটা মাছটা দেখো তোমরা,
লাঠা মাছ একটাও বাঁচেনি একদিনও, যে কদিন পেয়েছি সেই কদিনই মরা মাছ মরে গেছে। নতুন জল না, মরে গেছে মাছ। এদিকে আরেকটা লাঠা মাছ পেয়েছি, আর এখনই ক্যাকড়ায় খুব ডিস্টার্ব হচ্ছে, যে খেয়ে নিচ্ছে ক্যাকড়ায় মাছ। এই যে ক্যাকড়া নষ্ট করে দিচ্ছে মাছকে।
একটু দেখিয়ে দাও কোন জায়গাটা কাঁকড়া নষ্ট করেছে।
এই যে দেখো লেজের এই দিকটাই দেখো নষ্ট হয়ে গেছে। দেখো এই পুঁটি মাছটা কালার দেখো কি সুন্দর কালার, এটা ডিফারেন্স দেখো কত সুন্দর। কি পুঁটি বলে এর তা তো জানি।
আমরা তো জানি না কি পুঁটি বলে এটাকে।
দেখো কালার দেখো কি সুন্দর কালার মাছটার। এই আরেকটা আছে, হচ্ছে একটু কম হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে জাল তো চারিদিকে, সবাই জাল পেতেছে, হবে তো সবার।
এই দেখো, এই জালটায় খুব সুন্দর মাছ আছে। এই একটা, এখানে একটা, এদিকে দুটো। এই জালটায় খুব ভালো মাছ হয়েছে। দেখো, বলেছি না যে এই জালটা খুব ভালো মাছ হয়েছে। আমার হাতে দুটো, এখানে আরো দুটো আছে। এই মাছগুলোরও খবর হয়ে যাচ্ছিল। এই যে কাঁকড়া বেঁধে রয়েছে, দেখো, এই কাঁকড়া এই মাছ খেয়ে নিচ্ছে। তো এই যে দ্বিতীয়বার জাল ছাড়াচ্ছি, দেখো কত সুন্দর লাগছে ভিউটা। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে। সো গাইস, কিছু পুঁটি মাছ ধরেছি আর মাঠের থেকে কিছু নাল নিয়ে যাব। তো এই নাল দিয়ে আর এই পুঁটি মাছ দিয়ে রান্না হবে। তাহলে কিছু নাল তোলা যাক। যেখানে জাল পেতেছি এখানেই নাল, সারা মাঠ নাল। দেখো এই একটা ছিঁড়ে গেল। এই দেখো নাল। সো গাইজ, আমাদের হচ্ছে নাল তোলা হয়ে গেছে। এই নাল আর এই নতুন জলের পুঁটি মাছ দিয়ে যদি গা মাখা গা মাখা রান্না করে, এত সুন্দর টেস্ট লাগে খেতে। তো তার জন্যই আমি এটা নিয়ে যাচ্ছি নাল তুলে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের ওখানে এই নালকে কি বলে। আমাদের এখানে শাপলা বলে, নাল বলে, তোমাদের ওখানে কি বলে একটু কমেন্ট করে জানিও। দেখো এত সুন্দর লাগছে, এত সুন্দর মেঘ। এই ভাইটা এসছে আমার সাথে মাছ ধরতে। তো আজকে যা মাছ পেয়েছি, তো এই মাছটাই আমি বাড়ি নিয়ে যাব। জাল পাতা থাকবে, আর যে মাছ হবে সেই মাছটা সকালবেলা ভাই এসে নিয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর চারিদিকে এত সুন্দর। দেখো কি মজা করছে, কি সুন্দর মজা করছে দেখো। সো গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো এমন ভিডিও। দেখো কত সুন্দর। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না, তোমাদের যেমন ভিডিও দরকার আমি তেমনই ভিডিও দেবো। মাছ, মাঠ ঘাট বিলের, দেখো কি সুন্দর যে লাগছে। মানে সন্ধ্যা তো নেমেই আসলো, মানে এদিকে অন্ধকার হয়ে গেছে, গ্রামের দিকে অন্ধকার আছে, মাঠে তো মাঠে এখনো আলো আছে।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে।